ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আস্তিক ও নাস্তিক দর্শনের মধ্যে কি পার্থক্য রয়েছে সে বিষয়ে জানব। বেদের উপর বিশ্বাসকে কেন্দ্র করে ভারতীয় দার্শনিক সম্প্রদায়কে দুটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আস্তিক সম্প্রদায় এবং অন্যটি হচ্ছে নাস্তিক সম্প্রদায়। তাহলে কিসের উপর ভিত্তি করে না বেদের উপর বিশ্বাসকে কেন্দ্র করে। এদের মধ্যে পার্থক্যগুলি আমরা দেখে নিই। প্রথমত হচ্ছে প্রচলিত অর্থে আস্তিক বলতে কি বোঝায় না যারা ঈশ্বরে বিশ্বাস করে তারাই হচ্ছে আস্তিক, আর যারা ঈশ্বরে বিশ্বাস করে না তারা হচ্ছে নাস্তিক। কিন্তু ভারতীয় দর্শনে বলা হচ্ছে আস্তিক হচ্ছে যারা বেদে বিশ্বাস করে এবং নাস্তিক হচ্ছে যারা বেদে বিশ্বাস করে না। তাহলে ভারতীয় দর্শন অনুযায়ী কি হচ্ছে যে যারা বেদে বিশ্বাস করে তাদেরকে বলা হয় আস্তিক, আর যারা বেদে বিশ্বাস রাখেন না তাদের বলা হয় নাস্তিক। দ্বিতীয়ত কি, আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে 6টি। এগুলি হচ্ছে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত দর্শন। এই 6টি আস্তিক দর্শনকে আবার ষড়দর্শনও বলা হয়। অন্যদিকে নাস্তিক সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে 3টি। কি কি না চার্বাক, বৌদ্ধ ও জৈন। তাহলে এই তিনটি হচ্ছে নাস্তিক সম্প্রদায়, অর্থাৎ এরা বেদকে বিশ্বাস করে না। তৃতীয়ত কি, সমস্ত আস্তিক দার্শনিক সম্প্রদায়গুলি অধ্যাত্মবাদী। অন্যদিকে নাস্তিক সম্প্রদায়গুলির মধ্যে বৌদ্ধ এবং জৈন হচ্ছে অধ্যাত্মবাদী, কিন্তু চার্বাক দর্শন হচ্ছে জড়বাদী। এরাই চার্বাক দর্শন মনে করে যে এই জীব এবং জগৎ সব কিছু হচ্ছে জড় পদার্থ থেকে সৃষ্টি হয়েছে। আর যারা অধ্যাত্মবাদী তারা ভাবেন যে কোনো একটি সত্তা রয়েছে যিনি সৃষ্টি করেছেন। চতুর্থত কি, সমস্ত আস্তিক সম্প্রদায় কর্মবাদ ও জন্মান্তরবাদে বিশ্বাসী, কিন্তু নাস্তিক সম্প্রদায়গুলির মধ্যে বৌদ্ধ এবং জৈনরা হচ্ছে কর্মবাদ ও জন্মান্তরবাদে বিশ্বাসী, কিন্তু চার্বাকরা হচ্ছে বিশ্বাস করেন না। তারা কর্মবাদকে তারা বিশ্বাস করেন না, যে ভালো কর্মের ফল পাওয়া যাবে, খারাপ কর্ম করলে শাস্তি পাওয়া যাবে, এগুলো তারা বিশ্বাস করেন না। পঞ্চমত হচ্ছে আস্তিক দর্শন অতীন্দ্রিয় সত্তারূপে ঈশ্বরকে স্বীকার করে থাকেন। অতীন্দ্রিয় অর্থাৎ যা ইন্দ্রিয়ের বাইরে, যেটা চোখে দেখা যায় না। তাহলে তারা চোখে না দেখলেও কিন্তু তারা কোনো একটা সত্তা, যে একটা শক্তি রয়েছে, সেই শক্তিস্বরূপ ঈশ্বরকে তারা স্বীকার করে থাকেন। অন্যদিকে নাস্তিক সম্প্রদায়েরা জাগতিক বস্তু বা বিষয় ছাড়া আর কোনো কিছুই স্বীকার করেন না। নাস্তিক সম্প্রদায়রা জগতে যা কিছু চোখে দেখতে পায় সেগুলোকেই তারা স্বীকার করে, যেহেতু ঈশ্বরকে দেখা যায় না সেজন্য তারা স্বীকার করে না। ষষ্ঠত কি, আস্তিক দার্শনিকরা জ্ঞেয় বস্তুর তুলনায় জ্ঞাতার মনের উপরে বেশি গুরুত্ব আরোপ করে থাকেন। অন্যদিকে নাস্তিক সম্প্রদায়েরা বস্তু স্বাধীন অস্তিত্বের উপরে সর্বাধিক গুরুত্ব আরোপ করে থাকেন। নাস্তিকরা মনে করেন যে তারাই হচ্ছেন সর্বে সর্বা, তাদের উপরে আর কারোর কোনো শক্তি বা প্রভুত্ব বলে কিছু নেই।